তো আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের সেকেন্ড সেমিস্টারের প্রতিজ্ঞা সাধনম যে গদ্যাংশটি তোমাদের রয়েছে, এখান থেকে মূলত তিনটি প্রশ্ন তোমাদের করতে হবে, যেগুলো সংস্কৃতে পড়বে এবং সংস্কৃত ভাষায় লিখতে হবে। চাইলে তোমরা দেবনাগরী হরফেও লিখতে পারো। তো এখান থেকে 6 মার্ক পড়ছে, সংস্কৃত ভাষায় তোমাদেরকে উত্তর দিতে হবে। তো এখানে আমি 20টি মোটামুটি প্রশ্ন যেগুলো, এগুলো করলেই তোমরা পেয়ে যাচ্ছ 20টি প্রশ্ন এবং তার উত্তর আমি আলোচনা করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশ কস্মাৎ গ্রন্থাৎ গৃহীতম, অর্থাৎ প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশ কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে, রচয়িতা ক এবং এর রচয়িতা কে? উত্তর হচ্ছে প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশং শিবরাজ বিজয়ম ইতি ঐতিহাসিক উপন্যাসস্য প্রথম বিরামস্য চতুর্থ নিঃশ্বাসাৎ সংগৃহীতম। অর্থাৎ প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশটি শিবরাজ বিজয়ম এই ঐতিহাসিক উপন্যাসের প্রথম বিরামের চতুর্থ নিঃশ্বাস থেকে সংগৃহীত হয়েছে। এরপরে সেকেন্ড পার্টের যে প্রশ্নটা ছিল রচয়িতা ক, এর উত্তর হচ্ছে গ্রন্থস্য রচয়িতা পণ্ডিতঃ অম্বিকা দত্ত ব্যাসঃ অস্তি। 2 নম্বর প্রশ্ন, অম্বিকা দত্তঃ কুত্র জাতঃ কুত্র তস্য আদি নিবাস। উত্তর হচ্ছে অম্বিকা দত্ত জয়পুর ইতি গ্রামে জাত, তস্য আদিনিবাস ধুলা ইতি গ্রামে। নেক্সট 3 নম্বর প্রশ্ন, কবি অম্বিকা দত্ত ব্যাসস্য পিতুর নাম কিম, অর্থাৎ অম্বিকা দত্ত ব্যাসের পিতার নাম কি? কবে প্রসিদ্ধয় কাব্যগ্রন্থয় নাম উল্লেখয়তু, অর্থাৎ কবির প্রসিদ্ধ কাব্যগ্রন্থগুলির নাম লেখো। তো প্রথম পার্টের উত্তর, কবি অম্বিকা দত্ত ব্যাসস্য পিতুর নাম কবি দুর্গাদত্ত অস্তি। কবি অম্বিকা দত্ত ব্যাসের পিতার নাম কবি দুর্গাদত্ত। সেকেন্ড পার্টের উত্তর, কবে কাব্য পুস্তকদ্বয়ম গণেশ শতকম শিবরাজ বিজয়ম চ অস্তি, অর্থাৎ কবির কাব্যপুস্তক দুটি নাম হচ্ছে গণেশ শতকম এবং শিবরাজ বিজয়ম। পরের প্রশ্ন, অম্বিকাদত্ত ব্যাস কুত্র কদা অজায়ত, তস্য মৃত্যু কদা অভবত। আরেকটি প্রশ্ন রয়েছে, অম্বিকাদত্ত ব্যাসস্য অপরং প্রসিদ্ধং নাম কিম? তো প্রথম পার্টের উত্তর, অম্বিকাদত্ত ব্যাস রাজস্থান প্রদেশস্য জয়পুর মণ্ডলস্য ধুলা নাম্নী গ্রামে 1858 খ্রিস্টাব্দে চৈত্র মাসস্য শুক্লপক্ষাষ্টম্যাং তিথৌ অজায়ত। অর্থাৎ অম্বিকাদত্ত ব্যাস রাজস্থান প্রদেশের বা রাজস্থান রাজ্যের জয়পুর মণ্ডলস্য মানে জয়পুর জেলার ধুলা নামনী গ্রামে মানে ধুলা নামক গ্রামে 1858 খ্রিস্টাব্দে চৈত্র মাসস্য অর্থাৎ চৈত্র মাসের শুক্ল পক্ষা অষ্টম্যাং তিথৌ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অজায়ত অর্থাৎ জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন ছিল তস্য মৃত্যু কদা অভবত। এর উত্তর হচ্ছে অম্বিকাদত্ত ব্যাসস্য মৃত্যু 1900 খ্রিস্টাব্দে অভবত। এটা বোঝাই যাচ্ছে। নেক্সট হচ্ছে অম্বিকাদত্ত ব্যাসস্য অপরং প্রসিদ্ধং নাম কিম? এর উত্তর হচ্ছে অম্বিকা দত্ত ব্যাসস্য অপরং প্রসিদ্ধ নাম অভিনব বান অস্তি। অর্থাৎ অম্বিকাদত্ত ব্যাসের অপর প্রসিদ্ধ নাম হচ্ছে অভিনব বান। নেক্সট প্রশ্ন, কবি অম্বিকাদত্ত ব্যাসস্য কতিভি উপনামভি অলঙ্কৃত আসিত? অর্থাৎ কবি অম্বিকাদত্ত ব্যাসের আর কয়টি উপনাম রয়েছে? উত্তর হচ্ছে কবি অম্বিকাদত্ত ব্যাস অনেকই উপনামভি অলঙ্কৃত আসিত। কবি অম্বিকাদত্ত ব্যাসের অনেক উপনাম রয়েছে। তেষু উল্লেখনীয়ম, তাদের মধ্যে উল্লেখযোগ্য বিহারভূষণ, ভারতভূষণ, অভিনব বান ব্যাসস্য, অর্থাৎ বিহারভূষণ, ভারতভূষণ এবং অভিনব বান ব্যাস ইত্যাদি। নেক্সট প্রশ্ন, শিবরাজ বিজয়ম কোতি ভাগেষু নিবদ্ধ অস্য গ্রন্থস্য মঙ্গলাচরণে কস্য দেবস্য মহিমা গীয়তে। অর্থাৎ শিবরাজম যে পাঠ্যাংশ রয়েছে তার কয়টি ভাগ রয়েছে এবং এই গ্রন্থের মঙ্গলাচরণে কোন দেবতার মহিমা কীর্তন করা হয়েছে? তো এর উত্তর হচ্ছে শিবরাজ বিজয়ম ত্রিষু বিরামেষু দ্বাদশ নিঃশ্বাসেষু চ নিবদ্ধ। অর্থাৎ শিবরাজ বিজয়ম তিনটি বিরামে দ্বাদশ নিঃশ্বাসে নিবদ্ধ। তস্য গ্রন্থস্য মঙ্গলাচরণে ভগবত বিষ্ণুদেবস্য মহিমা গীয়তে। অর্থাৎ এই গ্রন্থের মঙ্গলাচরণে ভগবান বিষ্ণুর মহিমা গান করা হয়েছে। নেক্সট প্রশ্ন, শিবরাজ বিজয়ম গদ্যকাব্যং পদ্যকাব্যং বা, অর্থাৎ শিবরাজ বিজয়ম গদ্যকাব্য না পদ্যকাব্য? অস্য গ্রন্থস্য উপজীব্য বস্তু নির্দিষ্টতাম, অর্থাৎ এই গ্রন্থের উপজীব্য বিষয় নির্দেশ করো। প্রথম পার্টের উত্তর হচ্ছে শিবরাজ বিজয়ম ইতি গদ্যকাব্যম, অর্থাৎ শিবরাজ বিজয়ম হচ্ছে একটি গদ্যকাব্য। পরের প্রশ্নের উত্তর, মারাঠা মনে শিববীরস্য চরিত্রম অস্য গ্রন্থস্য উপজীব্য বস্তু, অর্থাৎ মারাঠামণি শিববীরের চরিত্রই এই গ্রন্থের উপজীব্য বিষয়। নেক্সট হচ্ছে শিবরাজ বিজয়স্য কো নায়ক কো বা প্রতিনায়ক, অর্থাৎ শিবরাজ বিজয়ের কে নায়ক এবং কে প্রতিনায়ক। এর উত্তর হচ্ছে শিবরাজ বিজয়স্য নায়ক শিববীর প্রতিনায়কশ্চ ঔরঙ্গজেব, অর্থাৎ নায়ক হচ্ছেন শিববীর এবং প্রতিনায়ক হচ্ছেন ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, শিবরাজ বিজয়ম ইতি কাব্যস্য রসক। উত্তর হচ্ছে শিবরাজ বিজয়ম ইতি কাব্যং বীররসম আশ্রিতম, অর্থাৎ এই কাব্যের বীররস রয়েছে। শৃঙ্গার করুণ হাস্য শান্তরস অপি অত্র বিদ্যতে, অর্থাৎ শৃঙ্গার করুণ হাস্য শান্ত এই সমস্ত রসও এখানে দেখা যায়। কুত্রাপি কোথাও বিভৎস রসম অপি বিদ্যতে, অর্থাৎ বিভিন্ন রসও আমরা এখানে দেখতে পাই। পরের প্রশ্ন, ক মারাঠা মুকুটমণি স কীদৃশ আসিত, মারাঠা মুকুটমণি কে এবং সে কেমন? উত্তর হচ্ছে শিববীর মারাঠা মুকুটমণি আসিত, শিববীরই হচ্ছে বা শিবাজি হচ্ছে মারাঠা মুকুটমণি। মহারাষ্ট্রমণি শিববীর ভট্টানাং ভূষণং নীতি নীতিনাং আধারস্বরূপং পারাবার পরম উৎসাহনাং প্রাতঃস্মরণীয়ং শিব ইব বিরাজমান। নেক্সট প্রশ্ন, প্রতিজ্ঞাসাধনম্ ইতি গদ্যাংশে কস্য মাসস্য কস্য সময়স্য চ বর্ণনা দৃশ্যতে, অর্থাৎ এই পাঠ্যাংশে আমরা কোন মাস এবং কোন সময় দেখতে পাই? উত্তর হচ্ছে প্রতিজ্ঞাসাধনম্ গদ্যাংশে আষাঢ় মাসস্য সায়ং সময়স্য চ বর্ণনা দৃশ্যতে, অর্থাৎ এই গদ্যাংশে আমরা আষাঢ় মাসের সন্ধ্যার সময়ের বর্ণনা পাই। পরের প্রশ্ন, গদ্য কাব্যানুসারে সূর্যাস্তস্য অপরূপ দৃশ্যং বিবৃণু, অর্থাৎ সূর্যাস্তের যে অপরূপ দৃশ্য রয়েছে তার বর্ণনা দিতে বলা হয়েছে। যেমন অয়ম আষাঢ়স্য সায়ং সময় অস্মিন সময়ে অস্তগামী সূর্য সিন্দুরদ্রব্য স্নাতানামিব বারি বাহনানাম অভ্যন্তরং প্রবিষ্টঃ লোহিতবর্ণস্য ইব সূর্যং পশ্চিম আকাশে অপরূপং দৃশ্যতে। অর্থাৎ এই সময়, অর্থাৎ আষাঢ় মাসের এটি একটা সময়, এই সময়ে সূর্য অস্ত যাচ্ছে এবং সিঁদুরের মতো লাল মেঘে সেটা মেঘের অভ্যন্তরে প্রবেশ করছে, আর লোহিত বর্ণের সূর্য পশ্চিম আকাশে অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে। পরের প্রশ্ন, প্রতিজ্ঞা সাধনম কথায়াং কস্য কুত্র ইতি যাত্রা বর্ণিত। তো এখানে কার যাত্রার বর্ণনা দেওয়া হয়েছে? তো প্রতিজ্ঞা সাধনম কথায়াং শিববীরস্য এক বিশ্বস্য অনুচরস্য সিংহদুর্গাৎ তরুণদুর্গং প্রতি যাত্রা বিষয়কং বৃত্তান্তং বর্ণিতম। অর্থাৎ প্রতিজ্ঞা সাধনম এই কথায় শিববীরের একজন বিশ্বস্ত অনুচর সিংহদুর্গ থেকে তরুণদুর্গের প্রতি যাত্রার বৃত্তান্ত এখানে বর্ণিত হয়েছে। নেক্সট, প্রতিজ্ঞা সাধনম ইতি পাঠ্যাংশে কে কুত্র প্রতি নিবর্তন্তে স্ম। উত্তর হচ্ছে প্রতিজ্ঞা সাধনম ইতি পাঠ্যাংশে কলবিঙ্গা তেষাং নিড়েষু প্রতি নিবর্তন্তে স্ম। নেক্সট হচ্ছে কলবিঙ্গা, কলবিঙ্গা অর্থাৎ চড়ুই পাখি, কদা নিড়ং প্রতি নিবর্তন্তে, কখন তারা বাসায় যায়? না আষাঢ় মাসস্য সায়ংকালে যদা সূর্য অস্তং জাতি তদা কলবিঙ্গাহ তেষাং নিড়েষু প্রতি নিবর্তন্তে স্ম। আষাঢ় মাসের সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যায় তখন চড়ুই পাখিরা নিজেদের বাসায় ফিরে যায়। কা কেন প্রকারেণ সমস্তং গগনতলং প্রাবীর্ণত। উত্তর হচ্ছে মেঘমালা পর্বতশ্রেণী ইব সমস্ত গগনতলং প্রাবীর্ণত, অর্থাৎ মেঘমালা পর্বতশ্রেণীর মতো সমস্ত গগন বা আকাশে ছেয়ে আছে। শিববীরক শিববীরস্য অনুচর কুত্র কিমর্থং গতবান। শিববীরকে এবং শিববীরের অনুচর কোথায় কেন গিয়েছিল? উত্তর হচ্ছে শিববীর ছত্রপতি শিবাজী অশ্ব উপন্যাসস্য নায়কশ্চেতি। শিববীর ছত্রপতি শিবাজী এবং এই উপন্যাসের নায়ক। শিববীরস্য অনুচর সিংহদুর্গাত শিববীরস্য পত্রং নিত্বা তরুণদুর্গং গতবান। অর্থাৎ শিববীরের অনুচর সিংহদুর্গ থেকে শিববীরের পত্র নিয়ে তরুণ দুর্গে যাচ্ছে। নেক্সট প্রশ্ন, যুবকস্য কেশ কীদৃশ, অর্থাৎ যুবকের চুল কেমন? যুবক কেন প্রকারেণ শোভিত আসিত, বা যুবকটি কি প্রকারে শোভিত? উত্তর হচ্ছে যুবকস্য কুঞ্চিত শ্যামগুচ্ছ কেশ, অর্থাৎ যুবকের কুঞ্চিত এবং কালো কুচকুচে কেশ। যুবক রৌপ্যতন্তু শিল্পকৃত প্রচুর চাকচক্য বক্র হরিদ্বর্ণ উষ্ণিত শিরোবেষ্টন শোভিত আসিত, অর্থাৎ যুবকের রৌপ্যতন্তু শিল্পকৃত প্রচুর চাকচিক্য এবং হরিদ্বর্ণ বা সবুজ বর্ণের হলুদ পাগড়ি রয়েছে, সেই পাগড়ি দ্বারা সে শোভিত।
নেক্সট প্রশ্ন, শিব রাজ বিজয়ম ইতি গ্রন্থে কোতি বিরামা সন্তি প্রতি বিরামং চ কতিভি নিঃশ্বাসৈ বিভক্তম। তো শিব রাজ বিজয়ম ইতি গ্রন্থে ত্রয় বিরামা সন্তি, তিনটি বিরাম রয়েছে, প্রতি বিরামং চতুর্ভি নিঃশ্বাসৈ বিভক্তম, প্রতি বিরামের চারটি করে নিঃশ্বাস রয়েছে। তো এই 20টি প্রশ্ন তোমাদেরকে দিলাম, এই 20টির মধ্যে আশা করছি তোমরা পেয়ে যাচ্ছ। তো এর পরের যে পার্ট বা এর পরের ভিডিও অবশ্যই তোমরা এই চ্যানেলে পেয়ে যাচ্ছ। তো চ্যানেলের প্রতি লক্ষ্য রাখো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।